আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আমার একটা ভিডিও নিয়ে কথা বলবো, যে ভিডিওটা আমি অলরেডি কিন্তু আপলোড দিয়ে ফেলছি। মোটামুটি যে ভিডিওতে মনে করেন 100 প্লাস ভিউজ আসবে, সেই ভিডিওতে আপনাকে সমানে গালিগালাজ খাইতে হবে। উফ, আমি বুঝতে পারি না ভাই, যেসব ব্লগাররা, যেসব page million million views যে অ্যাচিভ করে, তারা আসলে এই গালিগালাজগুলো কিভাবে নেয়? যাই হোক, আমার সেটা ছিল একটা নোয়াখালীর আঞ্চলিক ভাষা নিয়ে ভিডিও। তো আমার ওই ভিডিওতে বেশিরভাগ, দুঃখের বিষয় হচ্ছে, বেশিরভাগ যারা ব্যাড কমেন্টস করে তাদের বাড়িও কিন্তু নোয়াখালী। তাই তাদের মধ্যে কেউ কেউ আমাকে কমেন্ট করছে যে আমি নাকি নোয়াখালীর মান সম্মান নষ্ট করতেছি, আমি নাকি নোয়াখালীর আঞ্চলিক ভাষা নিয়ে মজা মারতেছি, এটসেট্রা এটসেট্রা। ভাই, আমি তো নোয়াখালী নাকি? আমি যদি অন্য কোনো ডিস্ট্রিক্টের হয়ে নোয়াখালীর কথা নিয়ে কথা বলতাম, হয়তো বা আপনার সেটা গায়ে লাগতে পারতো। আমি নিজে নোয়াখালীর মানুষ, আমি নিজে আমার ভিডিওতে আমার হাজার হাজার ফ্যান ফলোয়ার্সদের সামনে বুক ফুলিয়ে বলতে পারছি আমার আঞ্চলিক ভাষাগুলো। তাহলে আপনার কোন চিন্তা ভাবনা থেকে মনে হয়েছে যে আমি নোয়াখালীর মান সম্মান ডুবাইতেছি? আবার কিছু কিছু লোকজন কমেন্ট করছে আমি নাকি নোয়াখালীর কথা কইতেই যাই না, সব ভুলভাল বলছি। হ্যাঁ, হতে পারে, হতে পারে, কারণ আমার বাড়ি নোয়াখালী হাতিয়া, এখানে কেউ আছেন লক্ষ্মীপুরের, কেউ আছে হচ্ছে যে মাইজদি, সোনাপুর, অনেক জায়গায়। আমাদের আঞ্চলিক ভাষা সত্ত্বেও কিন্তু আমাদের গ্রাম ভেদে, অঞ্চল ভেদে, এলাকা ভেদেও কিন্তু ভাষার তারতম্য আছে। আমি যদি এক্সাম্পল হিসাবে এখানে দিতে চাই, সেক্ষেত্রে আমার বাড়ি, আমার নানার বাড়ি এক বাড়ি পাশে, এ গ্রাম আর ও গ্রাম। সেখানে আমার বাড়ির কথাবার্তার সাথে কিন্তু আমার নানার বাড়ির মানুষের কথাবার্তার সাথে একদমই মিলে না। আমার মনে পড়ে সেই ছোটোবেলায় আমরা যখন নানা বাড়িতে যাইতাম, তো ওই বাড়ির কথাবার্তা শুনে আমরা খুব মজা পাইতাম, হাসতাম যেগুলো কি বলে ওনারা, মানে আমাদের কাছে মনে হইতো আমাদের কথাগুলাই রাইট, আমরাই ঠিকঠাক কথা বলি। তো যাই হোক, তো আপনি দেখবেন যে আমাদের নোয়াখালীর মধ্যেও কিন্তু গ্রাম ভিত্তিক, এলাকা ভিত্তিক কথার মধ্যে একটু হলেও পার্থক্য আছে। সেক্ষেত্রে আমি যেহেতু নোয়াখালী হাতিয়ার মেয়ে, সো আমার ভাষাই হয়তো বা পুরোপুরি অন্য কোনো গ্রামের সাথে মিলবে না, এটা নর্মাল। কিন্তু বেশিরভাগই আমাদের কথা একই রকম, আমাদের টান একই রকম, আমাদের সুর একই রকম, এটা আপনাকে মানতেই হবে। তো ভাই, প্লিজ গালিগালাজ কম করেন, একটু বেশি বেশি করে সাপোর্ট করেন।